আপনার বাচ্চা কি প্রচণ্ড জ্বর নিয়ে ভুগছে? আপনি কি প্রতিবার তাকে জ্বর মাপার জন্য কাচের থার্মোমিটারগুলো ব্যবহার করছেন এবং ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করে আসছেন, যেগুলো অত্যন্ত ঝামেলা এবং বাচ্চারা জ্বর মাপতে দিতে যাচ্ছে না? তাহলে আপনারা এই ডিজিটাল থার্মোমিটারটি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ইনফ্রারেড গান থার্মোমিটার। এই ইনফ্রারেড গান থার্মোমিটারটি হচ্ছে বাচ্চার বডি থেকে আপনার জ্বর এবং তাপমাত্রা পরিমাপ করে দিবে জাস্ট এক সেকেন্ডের মধ্যে। প্রতিটা ক্লিকে সে হাই ফ্রিকোয়েন্সির মাধ্যমে আপনাকে জ্বর ইন্ডিকেট করে দিবে। সেলসিয়াস এবং ফারেনহাইট দুইটাতেই আপনি জ্বর পরিমাপ করতে পারবেন। এটার মডেল হচ্ছে এডি এইট জিরো ওয়ান মডেলের। এটা হচ্ছে হাই কোয়ালিটির একটি মেড ইন চায়না প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের। আমাদের কাছে দুইটি ব্র্যান্ডের পেয়ে যাবেন ইনফ্রারেড থার্মোমিটার। আরেকটি আমাদের কাছে পাবেন যে মেশিনটি, এটি দেখতে পাচ্ছেন ডি কিং নামের মেডিকেল ইনফ্রারেড থার্মোমিটার। এটা এস ডি জিরো ওয়ান মডেলের। এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি রোটেট ভাবে আপনি এটার জ্বর পরিমাপ করতে পারবেন, খুব ভালো এবং উন্নত মানের। এগুলো হচ্ছে বাচ্চা থেকে বড় যে কোনো বয়সের মানুষের বডি থেকে শরীরের তাপমাত্রা পরিমাপ করার জন্য মূলত ব্যবহার করা হয়। এগুলা খুব ভালো মানের হওয়াতে আপনি আপনার বাচ্চার জ্বর খুব সহজে পরিমাপ করতে পারবেন। নর্মাল যে ডিজিটাল থার্মোমিটারগুলো, সেগুলো বডিতে অন্তত তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট লাগিয়ে রাখতে হয়। ছোট্ট নবজাতক শিশু কান্নাকাটি করে, তারা মাপতে দিতে চায় না, আপনি কাঙ্ক্ষিত আপনার রেজাল্টই পান না, কত আছে সেটাও জানতে পারেন না। সেক্ষেত্রে দেখা গেছে আপনি এই ইনফ্রারেড থার্মোমিটারটি জাস্ট এক সেকেন্ডের মধ্যে বডি টেম্পারেচার শো করবে। এগুলো খুব ভালো মানের। এখানে হচ্ছে আপনি দুটি ব্যাটারি প্লেস করতে হয়, পেন্সিল ব্যাটারি দুটি প্লেস করলেই এখানে ফারেনহাইট এবং সেলসিয়াস দুইটি আপনি একসাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার ফারেনহাইট চাইলে ফারেনহাইট সেট করে নিতে পারবেন। এখানে সেট এবং প্লাস মাইনাস বাটন দেওয়া আছে, যেটির মাধ্যমে হচ্ছে কন্ট্রোল করবেন। এডি জিরো এইট জিরো ওয়ান মডেলের এই যে মডেলটি দেখতে পাচ্ছেন, দেখতে একই রকম হইলেও দুটির ফ্রিকোয়েন্সি আলাদা আলাদা। তো আপনারা এটা নিতে পারেন ইনশাল্লাহ, খুব ভালো এবং উন্নত মানের এবং স্পিকারযুক্ত আপনার বডি এবং দেখা গেছে আপনার এটার মধ্যে বডির যে টেম্পারেচারটি, এটি খুব দ্রুত আপনার ইন্ডিকেট করে দিবে খুব সহজেই। আমরা এখানে দেখতে পাচ্ছেন নর্মালি দেখাচ্ছে নাইনটি সিক্স পয়েন্ট সিক্স এবং বডির হাতের আঙ্গুল দেওয়ার সঙ্গে সঙ্গে ninety eight point six normal body টেম্পারেচারটি দেখাচ্ছে ইনশাল্লাহ। তো এটার মধ্যে ব্যাটারি দুটি লাগানো আছে, দেখেন আমরা লাগিয়ে এখন আপনাদের দেখাচ্ছি। এখানে দুটি ব্যাটারি আমরা প্লেস করে নিয়েছি আগে থেকেই। এই ব্যাটারি দুটি দিয়ে চেক করে আপনাদের দেখানো হচ্ছে। এখানে সেট বাটনে ক্লিক করে চাপ দিয়ে ধরে রেখে set one two three four দিয়ে আপনার ফারেনহাইট সেলসিয়াস করে নিতে পারবেন খুব সহজে। তো আপনারা যারা আমাদের থেকে এই বডি টেম্পারেচার থার্মোমিটার বা ইনফ্রারেড থার্মোমিটারটি পারচেস করতে চাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অগ্রিম প্রদান করবেন। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন এবং দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম সবসময় একরকম না থাকার কারণে দামটি বলা হলো না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।